হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো আলু ময়দার প্যাটিস। তা আলু ময়দার প্যাটিস করার জন্য এখানে আমি নিয়ে নিলাম এক কাপ পরিমাণ ময়দা, আর নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, সাথে লাগবে কিছু কালো জিরা। কালো জিরাটা আমি দিয়ে দিলাম, আর সাথে লাগবে কিছু শুকনা মরিচের। শুকনা মরিচটা আমি ভেজে নিছি, ভেজে গুঁড়ো করে নিছি। আর লাগবে তেল। এখানে তেলের পরিমাপ বলার কিছু নেই, তেলের পরিমাপটা আমি পরে বলে দিচ্ছি যে কতটুকু তেল দিলে আপনার ঠিকঠাক মতো তেলটা হয়ে যাবে। এখন আমি এই তেল ময়দার সাথে ভালো মতো মিক্সড করে নেব। এই প্যাটিসটা বানানোর জন্য যে আলু আলু ময়দার প্যাটিসটা বানানোর জন্য যে আমি ডো তৈরি করব, সেই ডোটা শক্ত হতে হবে আর কি। আর এখন আমি তেল আর ময়দা কালো জিরা যে মিক্সড করে নিলাম, মিক্সড করার পর তেলটা আপনারা বুঝবেন যে এরকম যদি দলা পাকিয়ে রাখা যায় তাহলে ভাববেন যে আপনার ঠিকঠাক মতো তেলটা হয়েছে। আর যদি এরকম দলা পেকে না রাখা যায় তাহলে আপনারা কি করবেন, আর একটু তেল অ্যাড করে দিবেন। তো এইখানে আমি ঠান্ডা পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা শক্ত আকারের হবে। এখন আমি ভালো মতো ঠান্ডা পানি দিয়ে ডোটা রেডি করে নেব। এই তো ডোটা আমার রেডি হয়ে গেছে। ডোটা কিন্তু একটু শক্ত টাইপের হবে, রুটি যে বানিয়ে খাই সেই রকম শক্ত টাইপের করে ডোটা রেডি করে নিতে হবে। এখন আমি এই ডোটা রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। ওদিকে ডোটা রেস্টে রাখলাম, রেস্টে হতে থাক। রেস্টে হতে হতে এদিকে আমি ভিতরে পুরটা রেডি করে নেব। ভিতরে পুরটা রেডি করার জন্য দিয়ে দিলাম কিছু আস্ত জিরা, লাগবে বড় সাইজের একটা কাঁচা পেঁয়াজ কুচি করে নিচ্ছি, আর সাথে লাগবে কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি একটু তেলে ভাজি ভাজি করে নেব। তো আমার এই যে পেঁয়াজটা একটু ভাজি ভাজি করা হয়ে গেছে। এখন এখানে একটু হলুদ অ্যাড করে দেব। দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ি, সাথে লাগবে ভিতরে পুরটার মধ্যে একটু লবণ, আর দিয়ে দিব আলু। আলুটা আমি হালকা একটু ম্যাশড করে নিছি, আলুটা যেন দলা দলা থাকে এরকম করে ম্যাশ করে নিতে হবে। একটু দিয়ে জাস্ট একটু না নেড়ে চেড়ে আমি ভাজি করে নিব তাহলে।
এভাবে ভাজি করে নিতে হবে, বেশি সময় নিয়ে কিন্তু ভাজি করব না আমি। এদিকে আমার আলুর পুরটা রেডি হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর এদিকে কিন্তু আমার ডোটাও রেডি হয়ে গেছে। ডোটা একটু হাত দিয়ে ভালো মতো মথে নিতে হবে, একটু সময় নিয়ে মথে নিতে হবে। হাত দিয়ে ভালো মতো মথে তারপর পাতলা টাইপের করে রুটি বানিয়ে নিতে হবে। তো আমি এখন হাত দিয়ে মথে তারপর আবার ফিরে আসবো আপনাদের মাঝে। প্যাটিসটা বানানোর জন্য লিচি কেটে নিলাম। তো এতটুকু পরিমাণ আমি লিচি কেটে নিছি, আপনারা আপনাদের পছন্দ মতো লিচি কেটে নেবেন। তো এই লিচিটা দিয়ে আমি পাতলা টাইপের করে রুটি বানিয়ে নেব। একদম সমোসার মতো মুসমুসে হবে এই পাতলা টাইপের করে লিচি দিয়ে যদি আপনারা প্যাটিসটা বানান। তো আমি পাতলা টাইপের করে রুটি বানিয়ে নেব। এই তো রুটিটা বেলে নিলাম। এরকম পাতলা টাইপের করে রুটিটা বেলে নিতে হবে, একদম পাতলা টাইপের করে রুটিটা বেলে নেবেন। তো আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে আলুর পুরগুলা দিয়ে দিব। তো এই পাতলা রুটিতে এখন কিন্তু এই যে দুই সাইড দিয়ে একটু পানি দিয়ে দিব। দুই সাইড দিয়ে এইভাবে পানি দিয়ে নেবেন, এই সাইডে আর এই সাইডে দুই সাইডে পানি দিয়ে নেবেন এইভাবে। তাই যে আমার পানিটা নিয়ে দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই সাইড থেকে একটা ভাঁজ দিয়ে নেব, আর এই সাইড থেকে আর একটা ভাঁজ দিয়ে নেব। হয়ে গেল আমার ভাঁজ দেওয়া। এখন মাঝখানে আমি দিয়ে দিব আলুর পুরটা যে রেডি করে রাখছিলাম সেই আলুর পুরটাই দিয়ে দিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। তো আমি যে এইভাবে শেপ দিয়ে নিলাম। তো হয়ে গেছে শেপ দেওয়া। এখন আবার এই যে এই পাশ থেকে আমি আবার পানি দিয়ে নিব। হালকা হাতে একটু ঠান্ডা পানি কিন্তু দিয়ে নিতেছি এখন। দিয়ে এই পাশ থেকে আমি ভাঁজ দিয়ে নিব এইভাবে। আলুটা যেন ঢেকে থাকে এইভাবে ভাঁজটা দিতে হবে, আলুটা যেন না বের হয় সেদিকে খেয়াল রেখে আপনারা ভাঁজটা দিয়ে নেবেন। তো আমার এক সাইড ভাঁজ দেওয়া হয়ে গেছে। এখন আমি আবার এটা উল্টিয়ে নিব। উল্টিয়ে আবার এই সাইডেও পানি দিয়ে নিতে হবে।
ক্যামেরার দিকে তাকিয়ে করছি তো সেজন্য এটা বের হয়ে যাচ্ছে আর কি। এই তো রেডি হয়ে গেল আমার একটা আলুর প্যাটিস। আমি এইভাবে সবগুলো রেডি করে নিব। তো আমার বানানো হয়ে গেছে, এখন আমি তেলের ভিতরে দিয়ে দিতেছি। একটু গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে। আর এইদিকে কাজটা আস্তে আস্তে করবেন, হাতে যেন তেল ছিটকে না যায় সেদিকে খেয়াল রাখবেন। একটু তাড়াহুড়া করছি কারণ কারেন্ট নাই, অন্ধকার দেখা যাচ্ছে আর কি। সবগুলো প্যাটিস আমি এইভাবে দিয়ে নিব। একটু গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে। এই তো রেডি হয়ে গেছে আমার আলু ময়দার প্যাটিসগুলো। আমি এইভাবে বানিয়ে নিছি, একদম কিন্তু মুচমুচে হয়েছে। খুব সহজে তাড়াতাড়ি বানিয়ে নিয়ে যায়। আপনাদের যখন মন চাবে তখন আপনারা তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন, বা ঘরে কোনো মেহমান আসলে তাড়াতাড়ি বানিয়ে সামনে দিতে পারবেন। কারেন্ট চলে গেছে, অন্ধকার দেখে এরকম লাগতেছে আর কি। আর ভিতরের পুরটা হবে এরকম। পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা রেখে ভাজি করবেন, তাহলে ভালো হবে। আর বেশি সময় নিয়ে কিন্তু ভাজি করা যাবে না ভিতরের পুরটা। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।